আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা টেকনিক টেকনিকের কথা বলেছিলাম যে আসলে শীতের সময় যে রোগবালাই হয়, আমি আমার মুরগিগুলো ভ্যাকসিন করেছিলাম, বাট তারপরেও আমার মুরগিগুলো ভ্যাকসিন করার পরেও আমি মুরগিগুলো বাঁচাইতে পারি নাই। যে মুরগিগুলো বাহিরে ছিল, খাঁচায় ছিল। আর ওই যে বললাম একটা টেকনিক আছে, এই টেকনিক যদি আপনি অবলম্বন করেন অবশ্যই আপনার মুরগিগুলো সেফ থাকবে, ভালো থাকবে। যেমন এই যে এরকম ঘরের ভিতরে বা একটা ভিতর সাইডে যেখানে আপনার রোগবালাই প্রবেশ করতে পারবে না, এরকম একটা পরিস্থিতি, এরকম একটা পরিবেশে যদি বাচ্চা পালন লালন পালন করেন বা মুরগি লালন পালন করেন, তাহলে আপনার মুরগিগুলো অসুস্থ হবে না। এবং শীতের সময় যেই সময়টা আপনার আহ মুরগিগুলো অসুস্থ হয়ে যায়, এই যে দেখেন আমার হাঁস মুরগিগুলো আসতেছে, ডিমে ওম দেওয়ার জন্য আসতে চাচ্ছে। তো আমি চাচ্ছি যে আপনারাও এই কাজটা করেন। যেমন আমার এই ডিমের ভিতরে বসা যে মুরগিগুলো বা হাঁসগুলো, এগুলো ছাড়া বাহিরে যেগুলো ছিল সব মুরগি আর হাঁস একত্রে মারা গেছে। আমি ওগুলো বাঁচাইতে পারি নাই। যতই ভ্যাকসিন করেন, আসলে রোগ একবার ঢুকে গেলে সেটা মুক্ত করা খুবই কঠিন। তো এর জন্য সকলকে বলছি যে আমার এই টেকনিক অবলম্বন করলে আপনারাও ভালো রাখতে পারবেন আপনাদের মুরগিগুলো। যেমন আমার এখানে এই যে কুচায়, এই যে মুরগিটা কুচায়, এই মুরগিটা এবং আরেকটা মুরগি, ওই যে আরেকটা মুরগি, এই দুইটা মুরগি বেঁচে আছে আর সুস্থ আছে। কেন জানেন? এগুলো কুচায় আছে, চুপচাপ বসে আছে, কোথাও লড়ে না চড়ে না, রোগ বালাই এদেরকে ধরে না। এই হলো বাস্তবতা। আমার হাঁসগুলো সেম অবস্থা। আমার এই চারটা হাঁস এবং দুইটা বড় অ্যাডাল্ট মুরগি বেঁচে আছে আর সব মারা গেছে এই রোগের কারণে। তো আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা ঠিক এইভাবে করে যদি আপনারা এই যে মানে যেই সময়টা রোগবালাইয়ের সময়, শীতের সময়টাতে আপনি মুরগি বাহিরে বিচরণ না করায়া মুরগিগুলো থেকে ডিমে আনে, মুরগিগুলোকে ডিমে এনে আপনারা কুচায় আসবে, তখন আপনি মুরগি দিয়ে ডিম দিয়ে বসায় দিবেন। আপনার অটোমেটিকলি দেখবেন আপনার মুরগিগুলো সেফ আছে, ভালো আছে। এই হলো বিষয়। তো দর্শক, আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, বোঝাইয়া দেওয়ার চেষ্টা করব যে কিভাবে কি করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।